তারা হিন্দু মেয়ে হইয়া কোনো গাছের গোটা হইছেন না যে আপনারা তারা চেহারা ব্লার করে লিছেন, ঠিক আছে? একবার চেহারা ব্লার করবা, চেহারা ব্লার করে রাখবা, ইতার ক্যারেক্টার ব্লার করতে পারবা নি? পারতা না। তারা চরিত্র আস্তা দুনিয়া দেখে লিছে। আর এই ধরনের মেয়েরা সৃষ্টি আমরা শ্রীভূমি শহরে, করিমগঞ্জ শহরে এটা নতুন না, এটা একদম অনেক বছর আগের থেকে চলিয়ার। আমি কিছু হিন্দু মেয়েরারে আমি জিগাইতাম চাইয়ার, যারা মানে ভিনধর্মী ছেলেরার প্রতি অত আকর্ষণ, আমি তারা জিগাইতাম চাইয়ার, কেনে তোমরা হিন্দু ছেলেরার মধ্যে তোমরা কোন জিনিসটা কমি দেখো? তো শ্রীভূমির কিছু উঠতি কিছু গুড়াকৃমির খাজলিয়ালা মাইয়া, হিন্দু মাইয়া আছইন, ইতারা তো খালি কই আমি খালি জুতা দি বাইরিয়া ইতার খালি নাক মুখ লেভেল করে লিতো। আর ইতারা যদি পাঁচটা জুতা মারো না নি, ইতার মা বাপরে আরো 10টা করে বেশি জুতা মারতে লাগে। কারণ যে মা বাবার অতটুকু খেয়াল থাকে না যে আমার সন্ধ্যার পরে আমার মেয়ে কই থাকে, মেয়ে কার লগে মেলামেশা করে, ইতারে জুতা পিটাও করা লাগে। আর এইসব মেয়েরা ফেস সোশ্যাল মিডিয়াত বা নিউজ চ্যানেলও ব্লার করিয়া না, এইসব মেয়েরার নাম ঠিকানা একদম প্রকাশ্যে দিতে লাগে, যাতে এই ধরনের ফ্যামিলি আর এই ধরনের মাইয়ারারে সবে চিনতে লাগে যে এরা হইছে সমাজের অরিজিনাল কলঙ্ক। হিন্দু মেয়েগুলার চেহারাগুলা ব্লার করিয়া নেওয়া হইছে আর মুসলমান ছেলেগুলার চেহারা একদম প্রকাশ্যে দেখাইয়া নেওয়া হয়, ঠিক আছে? হিন্দু মেয়েরার নাম ঠিকানাও এখানেও গোপন রাখা হইছে। তে কিতার লাগিয়া তারার চেহারা ব্লার করিয়া কিতার লাগি নেওয়া হইলো? তারা কোনসা তীর মারিয়া আইছে, তারা কোনসা সতী সাবিত্রী যে তারার চেহারা দেখলে মানুষের মানে অন্য কিছু ক্ষতি হয়ে যাব? এই ধরনের থার্ড ক্লাস 12 ব্যাটারি ফুড়িন্তর চেহারাটা এক্সপোজ করতে লাগে, এটার প্রয়োজন আছে। আজকে আমি নিউজ চ্যানেলগুলার একটা জিনিস কইতাম চাইমু, এখন কইবা ওহো, এখন কইবা যে একটা মেয়ে যদি এরকম যদি একটা ফেস যদি দেখানি হয়ে যায়, হ্যাঁ, তে মেয়েটার ভবিষ্যৎ কিতা হইব, মেয়েটার নামে বদনাম রটবো। আরে যে মাইয়া অলরেডি জঙ্গল থেকে গিয়া বাঙ্গাল ফুয়াইন্তর লগে বারইয়া, আর ইগুর আবার নাম আর ইগুর আবার বদনাম আছে নি, আর ইগুর ফ্যামিলির নাম আর ইগুর ফ্যামিলির আবার বদনাম আছে নি? ইতার যদি পরিবার বালা হইতো, ইতার যদি মা বাপ বালা হইতো, তে তো নিশ্চয় ঘরর জোয়ান হিন্দু মাইয়া ও বাইপাসর জঙ্গল থেকে মুসলিম ছেলের লগে বারইয়া আয় না। তো এই কারণে স্বাভাবিক এরার পরিবারও ওরকম। তো হিন্দু সুরক্ষী দলে কতদিন এগুলা সেফ দিয়া যাইব, কতদিন এই হিন্দু মেয়েগুলারে, এই ধরনের নষ্ট হিন্দু মেয়েগুলারে সেফটি দিয়া যাইব? সব হিন্দু মেয়েরা মুসলমান ছেলের লগে যায় না কেনে? কেনে যায় না? এটা কিছু কিতা কারণ নেই, এটা কিছু হইছে, নিজের বিবেক রাখতে লাগে। কারণ আমি জানি আমার একটা কাজে যদি সমাজে যদি কোনো ধরনের যদি কোনো অশান্তির সৃষ্টি করে, তে আমি কাজটা করার থেকে বিরত থাকবো, ঠিক আছে? এতে খালি যদি মানে not only মুসলিম, হ্যাঁ, খালি ছেলেরা, মুসলিম ছেলের ক্ষেত্রে না, যদি কোনো হিন্দু ছেলের ক্ষেত্রেও, যদি কোনো হিন্দু ছেলের লগেও যাওয়াটা যদি আমার চলাফেরাটা যদি সমাজের প্রতি হানিকারক হয়, আমার পরিবারের প্রতি হানিকারক হয়, তে আমি এই মানুষগুলোর লগে চলতাম না, ঠিক আছে? এর মানে এটা নয় যে আমি বন্ধু বান্ধব বানাইতাম না, বন্ধু বান্ধব অবশ্যই বানানো যায়, কিন্তু তার মধ্যেও কিছু সীমাবদ্ধতা রাখতে লাগে। আজকের দিকে বিগত বহুত কয়েক বছর আগেও এটা করিমগঞ্জ ইতিহাস রচিয়া রাখছইন, কিছু কংগ্রেস অফিসো মাইরও হইছে ইতা লইয়া। আর পার্বতী হোটেলও পুলিশও রেড মারিয়া নিছইন বহুত হিন্দু মাইয়াইন্তরে মুসলমান ছেলেরার লগে। কিছু তো টাউনর কিছু মাইয়াইন আছইন, তারা নায়িকা হইবার লাগিয়া, হিরোইন হইবার লাগিয়া বাঙ্গালর লগ ধরিয়া তারা বাগিয়াও গেছলা গিয়া, ইটা হন থেকেও পুলিশে ধরিয়া আনছে। তে ইটা করিমগঞ্জর এই যে জিনিসটা, হিন্দু মাইয়ারা যে মুসলমান ছেলেরার লগে যে এই যে চলাফেরাটা, ইটা নতুন না, ইটা অনেক বছর থেকে চলিয়ার। মুসলমান ছেলেরার লগে করিমগঞ্জ থেকে বাগিয়া গেছইন গি গুয়াহাটি নায়িকা হইবার লাগিয়া, তারা বলে নায়িকা হইতা, গেছইন গি বাগিয়া, এরপরে পুলিশে রেড মারিয়া গিয়া গুয়াহাটি হোটেল থেকেও তারে গিয়া অ্যারেস্ট করিয়া আনে, ঠিক আছে? তে করিমগঞ্জর হিন্দু মাইয়াইন্তর, আমার শ্রীভূমি জেলার করিমগঞ্জর হিন্দু মাইয়াইন্তর ইতা খাইছলত নতুন নাই, ইতা বহুত পুরানা। বাবা হোটেল বাইপাসর জঙ্গল থেকে তিনটা হিন্দু মাইয়া আর দুইটা মুসলমান ছেলেরে ধরছে হিন্দু সুরক্ষী দলের কর্মীরা, সদস্যরা। তারার কথা মতন ঘটনাটা ওরকম আছিল যে তিনটা, আমরা করিমগঞ্জ কলেজর তিনটা হিন্দু মেয়ে, দুইটা মুসলমান ছেলেরে ইফতার পার্টি খাওয়ানিত আছিল বাইপাস জঙ্গলের ভিতরে, বাবা হোটেল বাইপাস জঙ্গলের ভিতরে। তে জঙ্গলের ভিতরে ইনো কোন ইফতার পার্টি চলের, এটা তারাও জানবা। কিন্তু ব্যাপার হইছে, ঘটনা হইছে যে এই ঘটনাগুলা নতুন নাই। হিন্দু সুরক্ষী দলে কালকে গিয়া ধরছইন, তারারে ধরিয়া আনিয়া প্রশাসনের আওতায় দিছইন। এই ঘটনাটাই নতুন নাই। এর আগে বহুত জায়গা থেকে এরকম হিন্দু মেয়েরারে মুসলমান ছেলেরার লগে ধরা হইছে। ইফতার পার্টি হইছে একটা বাহানা যে মুসলমান ছেলেরার প্রতি হিন্দু মেয়েরার সবসময়ও, কিছু হিন্দু কিছু মেয়েরার সবসময়ও একটা আলাদা টান রইয়া গেছে, এটা ইতিহাস দেখলে বোঝা যাইব। কেনে কইয়ার, হিন্দু সুরক্ষী দলে আজকে কালকে এখন ইদানিং খুব সক্রিয় হইয়া ধররা, ঠিক আছে? আজকে যদি আমরা শ্রীভূমির করিমগঞ্জর টাউনর যদি ইতিহাস ছানি নানি, তে যারা পুরানা আছেন তারা নিশ্চয়ই জানবা যে থানা রোডর, থানার নিচে যে, থানার সামনে যে ডিস্ট্রিক্ট লাইব্রেরি আছে, ডিস্ট্রিক্ট লাইব্রেরির লগে একটা বাঁশর একটা রেস্টুরেন্ট খোলা হয়েছিল, বাঁশর রেস্টুরেন্ট খোলা হয়েছিল, এগুর নাম আছিল পার্বতী হোটেল। এই পার্বতী হোটেলের মধ্যে প্রায় দিনই হিন্দু মাইয়ারা মুসলমান ছেলেরার লগে ধরা পড়ছে, ঠিক আছে? বিশেষ করিয়া এই যে হিন্দু মাইয়া আর মুসলিম ছেলেরার এই যে ইস্যুটা, এটা অখন না, এটা অনেক পুরানার থেকে চলিয়ার। এটা তো অনেক মানুষের লাভ জিহাদও কয়, ঠিক আছে? তো লাভ জিহাদেরও একটা সক্রিয় একটা র‍্যাকেট চলে, এটাও একদম ভুল না, এটাও চলে। কিন্তু ব্যাপার হইছে, আজকে একটা জিনিস চিন্তা করেন, আজকে হিন্দু মেয়েরারে আমরার বিশ্ব হিন্দু পরিষদ কইন, বজরং দল কইন, আর হিন্দু রক্ষী দল কইন, তারা কতদিন সেফ দিব? হিন্দু সুরক্ষী দল আর বজরং দলে কিতা হিন্দু মেয়েরারে কিতা জন্ম দিছে নি যে তারা লালন পালনের উপরে একবারে টেকা লইয়া বই থাকতো? এই টেকাটা কার থাকা দরকার? এই টেকাটা থাকার দরকার এই মেয়েরার গার্জিয়ানর, এই মেয়েরার মা বাবায়। যতদিন আমরা নিজে সচেতন না হইছি, যতদিন আমার হিন্দু মেয়েরা সচেতন না হইছে, ও কয়দিন আগে ও রমজানের সময় রমজানের গান দিয়া হিন্দু মাইয়ারা রিল বানাইছইন আর খালি আপলোড করছইন, এরপরে বজরং দলে গিয়া যখন রেড দিছে, তারপরে আবার সরি হইয়া আবার ভিডিও বানাইয়া আবার সোশ্যাল মিডিয়া দিছইন। এই যে মুসলমান ছেলেগুলা তো নিশ্চয়ই এই যে মাইয়াগুলারে বাড়ি থেকে তুলিয়া নিছে না আইয়া, তারা নিজের ইচ্ছায় বার হইছে, তারা কাজ লিয়ে তারা বার হইয়া গেছে, তারা হাউজা নিয়ে তারা বার হইয়া গেছে এই ছেলেগুলার লগে সেই জঙ্গলো গিয়া ওনা বদমাশি করার লাগিয়া, ঠিক আছে? তে এখন কইবা বলে না, এটা ব্রেন ওয়াশ দিলাইছইন।
ইতা হিন্দু মাইয়াইন্তরে মুসলিম ছেলেরা ব্রেইন ওয়াশ দিলাইছইন। তে আমার একটা জিনিস বুঝাইন, ব্রেইন ওয়াশ আজকে সবর ব্রেইন ওয়াশ অয় না কিতার লাগিয়া? তে আমরা গুড়িত যাইতে লাগবো যে যারা ব্রেইন ওয়াশ অই যায়, তারা ব্রেইনটা অরিজিনালি কমজোর, নাইলে করাপ্টেড, নাইলে ক্রিমিনাল মাইন্ডেড, নাইলে অসতর বাচ্চা নিতা। আমি ডাইরেক্ট কইলে ওটাও কইমু, কারণ ব্রেইন ওয়াশ তারারও হয় যারা ব্রেইন কমজোর। আজকে আমার মতন মানুষ, আপনারার মতন মানুষ, আমরারে ফটাফট কোনো মানুষে ব্রেইন ওয়াশ দিতে পারতো না, কারণ আমরা চিন্তা শক্তি আছে। যে মাইয়াইন্তর চিন্তা শক্তি নাই, সেই মাইয়ারারেও মুসলমান ছেলেরা আইয়া ব্রেইন ওয়াশ দিয়া তারারে জঙ্গলো নিয়া কুকর্ম করতে পারে, ঠিক আছে? আর এই জিনিসটা বিশ্ব হিন্দু পরিষদ কইন আর বজরং দল কইন আর হিন্দু সুরক্ষী দল কইন, তারা কিন্তু কাহা তক লইয়া যাইব, তারা তারার কাজ করিয়া যার। কিছু তো মেয়েরার মা বাবারও কিছু দায়িত্বের মধ্যে আয় না নি? আমি জানি না তারা মুসলিম ছেলে পাইলেও তারা অত পাগল অই যান কিতার লাগিয়া, কোন জিনিসটা নাই দেখো ভগবানে আমরা হিন্দু ছেলেরার মধ্যে দিছে না। আমার কিছু কথা শুনিয়া অনেক বইনরা আমারে খারাপও পাইতে পারেন, অনেক ভাইরাও আমারে খারাপ পাইতে পারেন, কিন্তু কেউ যদি খারাপও পাইতে পারেন, আমার কিছু করার নাই। একদম বাস্তব কথাগুলা কইয়ার যে এই মেয়েগুলার চেহারা লুকাইয়া কেনে রাখা হইলো, অস্পষ্ট ব্লার করিয়া কেনে দেখানি হইলো, আর ছেলেগুলার, মুসলিম ছেলেগুলার চেহারা কেনে প্রকাশ্যে আনা হইলো? কালপ্রিট তো দুইজন। তো কিছু জিনিস যতদিন মেয়েরার মা বাবারা, গার্জিয়ানরা ঠিক হইতো না, মেয়েরা নিজে ঠিক হইতো না, মেয়েরা নিজের বিবেক বুদ্ধি দিয়ে কাজ করতো না, ততদিন পর্যন্ত এই যে এই প্রবলেমগুলা সলভ হইতো না।